আজ তো সকাল থেকে ভিডিওটা স্টার্ট করিনি, বেশ অনেকটা বেলাই হয়ে গেছে। এখন এসছি ছাদে। তা ছাদে আজকে অনেকগুলোই কাজ আছে। আর এদিকে দেখো বরমশাই এই যে কাপড় মেলার দড়িগুলো একটু ঝুলে গেছে, সেগুলোই টান টান করে এখন বেঁধে দিচ্ছে। আর আমার অনেকগুলো আজকে কাচতে আছে, তা কাচবো একটু পরে। আমাদের ট্যাঙ্কি থেকে দেওয়ারের ট্যাঙ্কিতে এখন জল বোঝাই হচ্ছে, হ্যাঁ সেই জন্য আমি ভাবছি জলটা আগে বোঝাই হয়ে যাক ওই ট্যাঙ্কিতে, তারপর কাচবো। আর ততক্ষণ এদিকে এই যে বরমশাইকে একটু হেল্প করি দড়ি টাঙাতে। তো এদিকে আমার কাচাকুচো কমপ্লিট হয়ে গেছে, এখন রোদে বসেই শাক বেছে নিচ্ছি। হ্যাঁ, তা নিচে যেতে ইচ্ছে করছে না, নিচে গেলেই ঠান্ডা লাগছে, কিন্তু রোদটা বেশ মিষ্টি মিষ্টি লাগছে, মনে হচ্ছে যেন রোদে বসেই সব কাজগুলো করি। তা আমি এখন হ্যাঁ এই যে গোলমটরের শাক, এগুলো মা দিয়েছিল, তা কালকেও রান্না করা হয়নি, হ্যাঁ আজকে করে নিচ্ছি, নাহলে আবার শুকিয়ে যাবে। তো এখান থেকে সবজিগুলো কেটে নিয়ে গিয়ে নিচে গিয়ে রান্না করব। আর এদিকে দেখো গত বছর যে পেঁয়াজ টাঙিয়ে রাখা হয়েছিল প্রায় শেষ হয়ে গেছে, অল্প কিছুটা আছে, সেগুলো বরমশাই এখন কেটে নামিয়ে দিচ্ছে, দিয়ে এই জায়গাটা একটু বলছে পরিষ্কার করে দিতে। এই যে ও কেটে সব নামিয়ে দিল, আমি ঝাঁট দিয়ে হ্যাঁ জায়গাটা পরিষ্কার করে দিলাম, খুব নোংরা হয়েছিল। আর পেঁয়াজ বেশি ছিল না, সবগুলোই পচে গেছে, নষ্ট হয়ে গেছে। আবার কতদিন থাকবে, প্রায় এক বছর হতে চলছে। আর যে দেখো অল্প কয়েকটাই ছিল, এগুলো শেষ হলে তখন আবার বাজার থেকে নিয়ে আসা হবে। আর এদিকে দেখো আমার কাচাকুচো সব কমপ্লিট হয়ে গেছে। আর ওই যে বালতি মগ এগুলো একটু নোংরা হয়েছিল, হ্যাঁ সেগুলোও আজকে সব পরিষ্কার করে নিলাম। আজকে হ্যাঁ অনেকগুলোই কাজ ছিল ছাদে।
ছাদের কাজ সারতে সারতে আজকে অনেক লেট হয়ে গেল, অনেক কাজ ছিল আজকে, অনেকগুলো সব বালতি পরিষ্কার, তারপর সিঁড়িটা পরিষ্কার, অনেক কিছু কাজ করলাম। কাজ করতে করতে অনেক লেট হয়ে গেছে, এখন বাজে সাড়ে বারোটা। তা বরমশাই বলছে আজকে তো মনে হচ্ছে আর খেতে পাবো না, তো এসে সঙ্গে সঙ্গে আমি ভাতটা বসিয়ে দিয়েছি। এই যে দেখো, আর বরমশাই কদিন থেকে বেগুন পোড়া খেতে ইচ্ছে করছিল, তাই একটা বেগুন পোড়াতে দিয়েছি। আর বললো যে আজকে এমনি তো লেট হয়ে গেছে, আর তরকারি সেরকম খেতে কিছু ইচ্ছা করছে না, তা বেগুন পোড়া আর আলু সেদ্ধ আর একটু শাক ছিল, ওই শাকটাই বানাবো। আর এই যে দেখো বেগুন পোড়াতে দিয়েছি, এই যে একটা বেগুন পোড়াতে দিয়েছি, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। দেখো বেশ কয়েকদিন থেকেই বলছিল খেতে ইচ্ছে করছে, কিন্তু হচ্ছিলই না, তাই আজকেই বেগুনটা পোড়াতে দিলাম।
এখন হবে দুপুরের খাওয়া দাওয়া। এই যে সবার জন্য ভাত বেড়ে নিয়েছি আজকে গরম গরম ফ্যানে ভাতে, আর আলু সেদ্ধ, বেগুন পোড়া, আর ডিম ভেজে নিয়েছি, আর শাক। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। আর সঙ্গে তো ঘি আছেই। তো বিকেলবেলায় হাঁটতে চলে এসেছি, হ্যাঁ, প্রতিদিনের মতো। তো এখন আমাদের হাঁটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আমরা এই জায়গাটায় বসে একটু রেস্ট নিচ্ছি। আর এই যে দূরে দেখো দুজন ভিডিও রিলস বানাচ্ছে, সেগুলোই দেখছি। আর আমরা এই যে খাওয়ার জন্য আজকে বাদাম আর ডালমুট নিয়ে এসেছি। বরমশাই তো বলছে আমাদের হাঁটতে আসা না, শুধু তোমার খাবার খেতে আসা। তো হাঁটা কমপ্লিট করে আজকে চলে এসেছি বরমশাইয়ের সাথে সবজি বাজার করতে। ও যখন ছুটিতে আসতো তখন আমরা প্রায় মাঝে মাঝে সন্ধ্যাবেলায় এইভাবে বাজারে চলে আসতাম বাজার সবজি নিতে। তো আজকেও বললো চলো কিছু বাজার করে নিয়ে যাই। এই যে অনেক কিছু সবজি আছে, দেখি কি কি নেওয়া যায়। শীতের সময় তো সবজির কোনো অভাব নেই, এখন অনেক সবজি। তো দেখো চারিদিকে সবজিতে ভর্তি, তো অনেক কিছুই নেওয়া হয়েছে। হ্যাঁ, তো চলো বাড়ি গিয়ে দেখাবো তোমাদের কি কি সবজি নিয়েছি। আর রাতের টাইমে তো খুব একটা ভিড় থাকে না, সকালে প্রচণ্ড ভিড় হয়, আর সন্ধ্যার দিকে সেরকম কেউ আসে না, দু একজন থাকে। তো বাজার করা কমপ্লিট হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়ি। আর এই যে ব্যাগ নিয়ে আসা হয় হয়নি, সেই জন্য এই যে প্লাস্টিকের প্যাকেটে করেই সবজি নিয়ে যাচ্ছি বাড়ি। তো চলো বাড়ি গিয়ে তোমাদের দেখাই কী কী সবজি নিয়েছি। এই যে সবজি নিয়ে চলে এসেছি বাড়ি, তো তোমাদের দেখাই কি কি সবজি নিয়ে এসেছি। এই যে এখানে এই যে বের করছি, এটা এক আটি নিয়েছি পালং শাক, আর পেঁয়াজ কলি কিছুটা ছিল আর অল্প একটু নিয়েছি। আর নিয়েছি বেগুন, বেগুন ভাজা খাওয়ার জন্য বেগুন, একটা বাঁধাকপি আর টমেটো, আর নিয়েছি মটরশুঁটি আর আদা। এই হচ্ছে আজকের সবজি বাজার।